Guys, it's me Rimjhim. Welcome to my brand new video.
তো আমাদের মেহেদি সেশনের শুরুটা হয় কিছুটা এভাবে। এখানে আমাকে নাবিহা মেহেদি দিয়ে দিচ্ছে, ও হচ্ছে আমার একটা ফ্রেন্ড প্লাস নেইবার। তাছাড়া ও কিন্তু খুবই সুন্দর মেহেদি দেয়, খুবই শার্প, কিন্তু আমার মেহেদি এক জায়গায় ছোট এক জায়গায় বড়, জঘন্য টাইপের হয়। তো যাই হোক, এখানে ও মেহেদি দিচ্ছে খুব সুন্দর করে অ্যান্ড এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু প্রবলেম হচ্ছে ও এই পাতাগুলো খুব সুন্দর করে দিতে পারে না, যেটা আবার আমি পারি। মানে বিষয়টা হচ্ছে কি এরকম, যেটা ও বেশি ভালো পারে সেটা আমি পারি না, আবার আমি যেটা ভালো পারি ওটাও পারে না, এই টাইপের। আর এই মেহেদিটা দিছি হচ্ছে আমি নিজে নিজে গুগল দেখে, I know ভেটকায় গেছে, হোয়াটএভার, নিজের হাতই তো। আচ্ছা, তোমাদের বাসায় কাদের কাদের বাসায় এরকম এতগুলা কুরবানির ঈদের আগের দিন পলিথিন নিয়ে আসে? আমার বাসাতে পারলে পুরো সব দোকানে পলিথিন নিয়ে আসে, কথা বলতে পারছি না।
ঈদ মুবারক সবাইকে। যেহেতু আজকে ঈদ, এখন হচ্ছে মাত্র গোসল করে আসলাম এবং এখন অলমোস্ট বাজে হচ্ছে 11:30। সো এখন আমি নাস্তা করবো, কজ জামা পরার আগে আমার প্রচুর খিদা লাগছে, অনেক, আম স্টার্ভিং। সো এখন আমি খেতে বসবো।
আর এই ছিল আমার ঈদের খাবার, খুবই মজা ছিল। অ্যাকচুয়ালি আমার খিচুড়ি অ্যাকচুয়ালি অনেক পছন্দ, খিচুড়ি আর মাংস।
গাইজ, আমি এখন খাওয়া দাওয়া শেষ করে জামা কাপড় পরছি এবং হচ্ছে কানের দুলটা পরছি। এই কানের দুল পরাইতে যে স্ট্রাগল করতে হয়েছে, এই মানে কানের দুল থেকে পুশ পরাইতে যে সত্যি কথা বলতে অনেক স্ট্রাগল করতে হয়েছে। যাই হোক, এখন আমি মেকআপ করব, বাট মেকআপের নিয়ে স্টোরি আছে। মেকআপ হচ্ছে আমার সব পুরো মেকআপের পাউচটা খালামদের বাসায় ছিল এবং খালামেরা চাবি মেরে ওটা চাবিটা নিয়ে ওরা বাড়ি চলে গেছে। সো আমাকে এখন আমার ফ্রেন্ডের কাছ থেকে মেকআপ ধার করতে হবে। So she is here. তুমি কি আসতে চাও ক্যামেরার সামনে? Okay, she doesn't want. Let's respect her privacy. এবং এখন আমরা মেকআপ করে তারপর আসতেছি। গাইজ, আমরা এখন রেডি হয়ে গেছি। আমার মেকআপ সব হচ্ছে চুরি করা এনার কাছ থেকে। একটু দেখাবো তোকে, এসে এনার কাছ থেকে সব চুরি করছি। Now we'll click some pictures. Actually আমরা খুব সুন্দর সুন্দর ছবি তোলার প্ল্যান আছে, দেখি কি হয়। ভাই, আমাদের কালার কম্বিনেশন দেখ, ও কি জোস, হলুদ তার সাথে মেরুন, টু গুড ব্রো। আমি তোমার থেকে লম্বা।
এখানে আমরা সুন্দর সুন্দর ছবি তুলে দিতেছিল হচ্ছে আম্মু। আমি লিটারালি ছবি তুলতে যাচ্ছিলাম না, আর আম্মু আমাকে জোর করে ছবি তুলে দিচ্ছিল, বাট অ্যাকচুয়ালি ছবিগুলো সুন্দর হয়েছিল, এর জন্য আমি আর কিছু বলি নাই। নেক্সট আমার আম্মু কত জোস ফটোগ্রাফার। আর নেক্সট ছবিটা হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড দুইজন মিলে তুলেছি, খুবই সুন্দর হয়েছে। দেন আমি মিরর সেলফি তুলেছি এবং এই মিরর সেলফিটা আমার খুবই পছন্দ। কার কার মিরর সেলফি তুলতে ভালো লাগে এটা আমাকে প্লিজ কমেন্ট সেকশন জানাও, আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা ঝুমকার ছবি, যেটা খুবই সুন্দর হয়েছিল। আমি বেসিক্যালি বিভিন্ন অ্যাপে ট্যাপে দেখছিলাম যে মানুষ সুন্দর করে এরকম ছবি তুলে আপলোড করে, সো আমিও করলাম। এখানে হচ্ছে বৌমনি ঈদের দিন পুডিং বানাইছিল, পুডিংটা খুবই মজা হয়েছিল, এই জন্য আমিও এটা মজা করে খাইতেছিলাম। খুবই মজা হয়েছিল পুডিংটা, আসলে মিষ্টি পারফেক্ট হলে পুডিং অ্যাকচুয়ালি মজা হয়।
আমরা এখন কোক আনতে আসছি নিচে, কজ আমাদের আম্মা কোক আনতে ভুলে গেছে, এই জন্য আমাদের কোক আনতে যেতে হয়েছে উইথ টাকা। So yeah,
আর এখানে আমরা কোক কিনে আসার সময় চিপস আর ড্রিঙ্কও নিয়ে আসছিলাম, ওগুলো খাচ্ছি মজা করে।
বলো, how is your Eid going?
Very good.
Very good. না, এত ভালো।
খাইতে দে। She's assaulting me. Abusing me.
Here we have some chips and Drinko, and I don't know, ড্রিঙ্কোটা খেয়ে আমার জানি কেমন মনে হচ্ছে, পানি পানি মিশানো। ও বলছে হ্যাঁ, মানে টেস্টটাই গায়েব হয়ে গেছে এরকম মনে হইতেছে।
পানি পানি লাগতেছে।
I don't know why.
দেন বিকালবেলা আমরা গেছিলাম তাসফিয়াদের বাসায়, আমি আর আম্মু। আর এই যে ঢাকার জ্যাম, আল্লাহ, ঢাকার জ্যাম মনে হয় কোনো দিন শেষ হবে না আমার লিটারেলি মনে হয়। এখানে আমরা তাসফিয়াদের বাসায় পৌঁছাই গেছি। আমরা দুজন মিলে দিন গল্প করছিলাম, অনেক অনেক গল্প, আম্মুরা অনেক গল্প করছে।
আমরা হচ্ছে এখন পাস্তা অর্ডার করেছি খাওয়ার জন্য, অ্যাজ আমাদের খুবই খাওয়ার ইচ্ছে লাগছিল এবং আমার মেকআপ উঠে ফেলছি, কজ আমার কাজলটা পুরো একদম স্প্রেড হয়ে গেছিল চোখের এখানে, ভূতের মতো লাগতেছিল।
আমি উঠাই না ইয়ে।
কাজ আমি দিয়ে দিয়েছি একটু আগে। এই মেয়েটা সারা দিন মেকআপ ছাড়া বসেছিল, আমি এসে জোর করে মেহেদি দিয়েছি।
আমি হচ্ছে ন্যাচারাল থাকতে পছন্দ করি, এই জন্য মেকআপই করি না। আর আমি নিজে মেকআপ করতে পারি না।
হ্যাঁ, নাইস। ওকে এসে আমি চুলটাল বেনি করে দিছি।
হুম।
তারপর।
আর এখানে আমাদের পাস্তাটা চলে এসেছে। বেসিক্যালি পাস্তাটা অর্ডার করছিলাম ফুড ইঞ্জিনিয়ার থেকে, বাট ফুড ইঞ্জিনিয়ারিংয়ের পাস্তা এর থেকে আরও অনেক বেশি মজা, ওই দিনটা বেশি মজা ছিল না। আর এখানে আমি তসিফ মাহবুবের নাটক দেখে আমার ঈদটা শেষ করলাম। অ্যান্ড then পরের দিনই আমরা চলে গেছিলাম দাদু বাড়ি, এবং আমি এখনই অ্যাকচুয়ালি নানু বাড়ি। আমরা সবাই মিলে গল্প টল্প করছি। সো এই ছিল আমার ঈদের vlog. I hope you guys enjoyed. তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। বাই।